টানা দুদিন পর সূর্যের দেখা মিলেছে রাজধানীতে এর ফলে ঢাকা সহ সারা দেশে কিছুটা বেড়েছে তাপমাত্রা তবে আগামী নয় জানুয়ারি থেকে দেশ জুড়ে আবারও শুরু হতে পারে প্রবাহ তবে সিলেট ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় হয়েছে বৃষ্টির পূর্বাভাস আজ সকালে আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন আজ দেশে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঞ্চগড়ের তেতুলিয়ায় নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো ডিগ্রি সেলসিয়াস আফরিন জাহানের রিপোর্ট টানা দুই দিন পর কুয়াশার চাদর ভেদ করে ঢাকায় সূর্যের দেখা মিলেছে সকাল থেকে ঘন কুয়াশা থাকলেও সূর্যের হাসিতে কুয়াশা কিছুটা কমেছে স্বস্তি ফিরেছে নগর জীবনে আজ দিনের তাপমাত্রা বেড়ে শীত কিছুটা কমতে পারে আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন সূর্য ওঠায় কুয়াশার পুরুত্ব কমেছে সূর্যের তাপে মানুষের মাঝে স্বস্তি ফিরবে আগামীকালও সূর্যের দেখা মিলতে পারে তবে ঘন কুয়াশা থাকবে তাপমাত্রা যখন ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে আসে তখন তাকে আমরা মাঝারি ধরনের শৈতপ্রবাহ বলি এবং আট থেকে দশের মধ্যে থাকে তাকে আমরা বলি মৃদু ধরনের শৈতপ্রবাহ আজকে শুধু পঞ্চগড় জেলার তেঁতুলিয়াতে তাপমাত্রা নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে এবং ঢাকার তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে সুতরাং পঞ্চগড় জেলা ছাড়া বাংলাদেশ অন্য কোথাও এখন আপাতত মৃদু ধরনের শৈতপ্রবাহ নেই দিনের এবং রাতের তাপমাত্রা একটু বৃদ্ধি পাবে আগামী টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে দীর্ঘ সময় কুয়াশা থাকায় শীতের অনুভূতি বেড়েছে উল্লেখ করে এই আবহাওয়াবিদ বলেন শনিবার থেকে দিন ও রাতের তাপমাত্রা দু এক ডিগ্রি সেলসিয়াস করে বাড়বে তবে ঘন কুয়াশায় কোথাও কোথাও দিবাভাগে শীতের অনুভূতি থাকতে পারে এছাড়া আগামী আট জানুয়ারি সিলেট ও ময়মনসিংহ বিভাগের কিছু জায়গায় শীতের পাশাপাশি ইলশেগুড়ি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস আগামী সাত এবং আট তারিখের দিকে সিলেট এবং ময়মনসিংহ বিভাগে ইলশিগুড়ি বৃষ্টি হতে পারে এবং এই বৃষ্টিপাতের পর সারা বাংলাদেশের তাপমাত্রা আবার কমে যাবে সিলেট বিভাগ রংপুর রাজশাহী এবং খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় তাপমাত্রা আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে আসবে এবং ধরনের শৈত্যপ্রবাহ দিয়ে আবার শুরু হতে পারে। জানুয়ারি মাসের দীর্ঘমেয়াদী আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে তিন থেকে পাঁচটি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে সেই সঙ্গে শীত বাড়বে এবং তাপমাত্রা ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে